নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি গোলাঘাটা সম্মেলনীতে। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তা এবং এবারে শিল্পী মানসদাকে। মানসদার থেকে তাহলে প্রথমে জেনে নেওয়া যাক কি চমক এবারে অপেক্ষা করছে। মানসদা, পুজো দর্শনে আবার স্বাগত জানাই। অবশ্যই খুব ব্যস্ত এখন চলছে, কারণ দিন খুব কমে এসছে। তো দেখতে পাচ্ছি নানা রকম এই ছুরি কাঁচি ইত্যাদি দিয়ে রাখা, কি ভাবনা সেজে উঠছে এবার?
এবছর গোলাঘাটা সম্মিলনীতে যে ভাবনাটা আমি করবো তার নামকরণ করেছি ব্রেক। অ্যাকচুয়াল ব্রেক আজকালকার দিকে না যখন তখন যে কেউ নিয়ে নিচ্ছে। ব্রেক নিতে কোনো যে কোনো অসুবিধা, স্বামী স্ত্রীর মধ্যে ব্রেক হতেই পারে, চরম অশান্তি হলে কে বা চাইবে একই ছাতার তলায় থাকতে। কিন্তু যখন আমাদের কোনো নতুন প্রজন্মকে পৃথিবীতে আনছি, অর্থাৎ আমাদের ঔরসজাত সন্তান যখন পৃথিবীতে আসছে, সেই বাবা মায়ের কিন্তু এই ব্রেকটা নেওয়ার আগে অ্যাটলিস্ট একবার চিন্তা ভাবনা করা উচিত। কারণ ব্রেক নিয়ে তো মা বাবা যে যার মতন জিতে যাবে, হেরে যাবে কিন্তু সেই বাচ্চা, তার কি ভবিষ্যৎ হবে, তার আইনি টানাপোড়েন, সামাজিক নানা রকম নির্যাতন, হ্যাঁ, এইসব নিয়ে বেড়ে ওঠা একটা দুর্বিষহ হয়ে দাঁড়ায়। ছাদ থাকতেও ছাদ নেই, মা থাকতে মা হয় মা আছে নতুন বাবার খোঁজ, নয় বাবা আছে নতুন মায়ের খোঁজ, আর না নয়তো অবহেলায় জীবনটা বেড়ে উঠবে। তার মানে কি আবার একটা নতুন রক্তবীজ তো পুঁতে দিচ্ছি প্রজন্মকে, কোনো কিছু ভালো দেওয়ার বদলে আবার একটা মানে নতুনভাবে সমস্যা তার মাথার মধ্যে বিকৃত সমস্যা নিয়ে এসে বেড়ে উঠছে। সেটা তো মোটেই আর কি সমাজের জন্য ভালো নয়। তাই আমাদের এবছরের চিন্তা ভাবনা যে অন্তত মা বাবারা একবার অন্তত ব্রেক নেওয়ার আগে চিন্তা করুন, কারণ আইনও সেটা কিন্তু সময় দেয়, আইনও সেটার কিন্তু সময় দেয়। কাজেই একেবারে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটু আরেকটা জিনিস, আমরা সবচেয়ে বুদ্ধিমান জীব, হ্যাঁ, অথচ যখন কোনো মানে পশু বা পাখি তার জন্ম আর কি সেই বাচ্চাকে প্রসব করে, সেও কিন্তু যতক্ষণ না পাখিটা যা পাখি উঠতে দিলাম করে মানে উড়ে বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু তার বাসায় তার বাবা মা দুজনে এসে খাওয়ায়, হ্যাঁ, কুকুরটা তার বাচ্চাকে স্নেহের সাথে স্তনপান করায়। আর আমরা কিন্তু ওইটুকুন ধৈর্যটুকু তার মতন বজায় রাখি না। কি পরিস্থিতিতে দাঁড়াচ্ছেন বলো তো দেখিনি। আমরা আবার এই ডিভোর্স নেওয়া নিয়ে তাকে আবার উদযাপন করি।
আবার বললাম, যদি স্বামী স্ত্রী হয় বা এর আগে ঠিক আছে, কিন্তু প্লিজ একবার অন্তত চিন্তা করুন আমাদের আগামী প্রজন্মের কথা, আগামী ভবিষ্যতের কথা। দুর্গাপুজো তো, দুর্গাপুজো মা পরিবার নিয়ে আসে, আর এই বাচ্চাগুলো এরকমভাবে ছাদহীন ভাবে অসহায়ভাবে পরিবার ছাড়া থাকে, সেটা একটু কেমন লাগে না? একটা দর্শক যদি অন্তত আমাদের এই পুজো মণ্ডপ দেখে বুকে খোঁচা লাগে, সেটাই আমার বড় পাওনা এবছরের পুজো।
এই যে সপরিবারের কথা বললে দুর্গা, তো প্রতিমায় কি চমক থাকছে?
প্রতিমা এই থিম অবশ্যই প্রতিমা প্রতিমা হবে। আমি যখনই কাজ করি আমার কিন্তু প্রতিমা আইডল আইডল থাকে, যাতে পা খুলে, পায়ের জুতোটা খুলে মাথা নিচু হয়ে যায়। আর সেই রূপ সেইটা মিলিয়ে থিমের সাথে মিলিয়ে পরিবার সহ উপরে আবার মহাদেবও থাকে, কেননা পরিবারের প্রধান তো বাবা, আপাতত আমাদের ভারতবর্ষে।
আমাদের ঘরে
হ্যাঁ, কাজেই সেই জায়গাতে দাঁড়িয়ে ওই থিমের সাথে মিলিয়ে আমি আমার প্রতিমাকে করার চেষ্টা করছি। আরেকটা কথা, যে এই যে বিচ্ছেদগুলো বেড়ে যাচ্ছে না, তারও কিছু কারণ আমরা এই দেখবেন কাঁচি করাত বললে না, দেখো এটা তো একটা বাড়ির সমস্যা, এটা তো আর রাস্তাঘাটের সমস্যা নয়।
হুম হুম হুম
যে বাড়িতে এই সমস্যা ঘটে, হ্যাঁ, তার কারণগুলো যে যে কারণে ঘটে, তার ফলে কিন্তু বাড়িটা বিকৃত মস্তিষ্ক, আর কি বাড়ির পরিবেশটা বিকৃত হয়ে যায়। এবার আমার ইনস্টলেশনে তার এই বিকৃত বাড়ি আর একটা ফ্ল্যাটকে থাকবে, আমার আর্কিটেক্টটা ওইভাবে করেছে। আমি এখানে আর্ট ফর্মের মাধ্যমে আমার যে প্রতিবাদগুলো করার চেষ্টা করেছি। কাজে যে যে জিনিসগুলো কাটে, যেমন কুকথা, পরকীয়া, হ্যাঁ, তারপর নানা রকম এই ধরনের ওয়ার্ডগুলোকে আমরা করাতে ইউজ করেছি। কাঁচি কাটে, এখানে কিছু সেলাই মেশিন থাকবে, যে জোরে যে আমাদের বন্ধুরা, যে সুসুতো জোরে সম্পর্ককে পুনঃ, এরা আমাদের রূপকার, এরকম কিছু চমক থাকবে। আর প্রথমেই যে ইনস্টলেশনটা দেখছো না, যে বাড়ি, আমি উত্তর কলকাতার ছেলে, সেখানে এখনো যখন এই পুরোনো বাড়িগুলো এখন তো প্রমোটিংয়ের রাজ আবার ভাঙার কথা আসছে, প্রমোটিংয়ের রাজ যেরকম ভেঙে ফেলছে, পরস্পর থেকে তাদের ভালোবাসা এবং ভালোবাসার আর কি গাঁথাগুলো রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা নতুন যে ফ্ল্যাট, ঝাঁচকচকে ফ্ল্যাট থাকছে, সেখানে যে স্বামী স্ত্রীর যে নিত্য নৈমিত্তিক ক্যারিকেচার অশান্তি, সেটাই দেখাচ্ছি, যে দুজন দুদিকে বেরিয়ে যাচ্ছে, বাড়িটা কিন্তু ফাটল ধরে যাচ্ছে, অথচ পুরোনো ভালোবাসাটা থেকে যাচ্ছে।
বাইরে ইনস্টলেশনে দুটো পাখি দেখতে পেলাম, ওই সম্বন্ধে যদি কিছু বলেন।
ওই যে যেটা বললাম যে যা পাখি উঠতে দিলাম ফিরে, একটা পাখির বাসা আমরা ইনস্টল করবো এখানে, হ্যাঁ, যেখানে দুটো তাদের শাবককে তারা খাওয়াচ্ছে, দেখাই এসছে।
আচ্ছা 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 আচ্ছা। তো গোলাঘাটা সম্মিলনীতে আমাদের দর্শক বন্ধুরা যদি প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনে যদি একটু বলুন।
আমাদের লোকেশন আমরা যদি উল্টোডাঙা দিয়ে দেখি, তো উল্টোডাঙা দিয়ে আমাদের বাই অটো আছে। এয়ারপোর্ট দিয়ে যদি আসার রাস্তা থাকে সেখানে অটো আছে, বাসও আছে। সেই জায়গা দিয়ে সে গোলাঘাটা বাস স্টপ বললেই গোলাঘাটা বাস স্টপের ওটা পুজোর সময় এই ক্ষেত্রেটা হচ্ছে গোলাঘাটা বাস স্টপে বা দেয় না স্ট্যান্ড, সেটা দক্ষিণদাঁড়িতে দেয় বা একটু এগিয়ে দেয়, বললেই ওরা গোলাঘাটার একটু এগিয়েই দর্শকদেরকে নামিয়ে দেবে।
আপনাদের তার পুজো দু চার কথা একটু বলুন।
আমাদের এটা 47তম পুজো। তো আমাদের গোলাঘাটা সম্মিলনী ক্লাবে ফার্স্ট থেকে মানে আমাদের খুব ছোট করে পুজোটা শুরু হয়েছিল। এখন আমরা মানুষ তার হাত ধরে আমরা এত বড় একটা থিমের পুজো, অনেক বছর পর আমাদের এখানে থিমের পুজো হচ্ছে। তো আশা করি আমাদের যেটা ক্লাবের আমরা সবাই যারা মেম্বার আছি তারা তো ওনার উপর ভরসা করেই রয়েছে যে খুবই ভালো হবে। তো আমাদের সেক্রেটারি শঙ্কর সরকার, আমরা সবাই ওনার উপর ভরসা করেই আছি।
অনেক ধন্যবাদ জানাই পুজো খুব ভালো কাটুক।
Thank you.
একটা খুব সমসাময়িক একটা চিন্তার উপর সেজে উঠছে এবারে গোলাঘাটা সম্মিলনীর পূজা মণ্ডপ, দেখতে কিন্তু আপনারা আসতেই হবে।